He Krishna Madhusudana.
Good morning everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো আজকে হলো আমাদের বাড়ির নবান্ন উৎসব, তাই সকাল সকাল স্নান টান করে একদম ঠাকুর ঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে আলপনাগুলো দেখছো, এগুলো আমি দিয়েছি নবান্নের আগের দিন। তো আজকে মোটামুটি ভালোই শুকিয়ে গেছে, তাই সুন্দর করে তোমাদেরকে আর একবার দেখিয়ে নিলাম। আর যেহেতু আজকে নতুন অন্ন খাবো, তার জন্য কিন্তু সকাল থেকে পুরনো চালের কিছু না খেয়ে একদম উপবাস করে স্নান টান করে ঠাকুরের ভোগ দিয়ে তারপর সেই প্রসাদ নেব আজকে সবাই মিলে একসাথে বসে। তো চলো সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি স্নান করে নিয়েছি, আর ঋষিতকে আজকে স্নান করাইনি, ওকে একটু হালকা গা মুছে দিয়েছি। ওয়েদারটাও খুব একটা ভালো নয়, খুব শীত পড়ে গেছে, তার জন্য সকাল সকাল ওকে আর স্নান করালাম না। তো ওকে মোটামুটি গা হাত পা ভালোভাবে মুছে দিয়ে তারপর ওকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। যেহেতু নবান্নের দিন রান্নাবান্নার একটা বিরাট আয়োজন করা হয়, মানে প্রায় ৯ রকমের ভাজা, তার সাথে আছে নানা রকমের তরকারি, শাকসবজি, তো সব মিলেমিশে কিন্তু অনেকগুলোই রান্নাবান্না হয়ে যায়। তো তার জন্য কিন্তু নবান্নের আগের দিন রাত্রেবেলা সমস্ত সব কিছু মানে কেটে রেডি করে রেখে দেওয়া হয়। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে মা, আমি সবাই মিলে মোটামুটি সমস্ত রকম শাকসবজি বুনিয়ে ফেলেছি, মোটামুটি সব রেডি। এইগুলো এখন ভালোভাবে ধুয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর তার সাথে সাথে এই যে গুড়ের নাড়ু, তারপর চিনির নাড়ু, তারপর তার সাথে ক্ষীর, মানে বিভিন্ন ভাজা মশলা এগুলো গুঁড়িয়ে রাখা, মানে নবান্নের আগের দিন বেশি বেশি কাজ থাকে। তো সমস্ত রকম মিষ্টি, এই যে মন্ডা, সব কিছু কিন্তু বানিয়ে রেডি করে এভাবে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। কালকে এগুলো সব ভোগে দেওয়া হবে, মানে কালকে সব কিছু বানিয়ে তারপর ঠাকুরকে ভোগ দেওয়া তো সম্ভব নয়, সেই জন্য আগের দিন রাত্রে যতটা পারা যায় সব কিছু রেডি করে রেখে দেওয়া যায়। আর রান্নাবান্নাগুলো কাল সকাল থেকেই শুরু হবে। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত রকম সবজি বানানো হয়েছে, পালং শাক, তারপর কুমড়ো আলু দিয়ে তরকারি, তারপর বাঁধাকপির তরকারি, পটল আলু পনির তরকারি, এদিকে বেগুন ভাজা, বেগনি ভাজা, কলা ভাজা, মূলো ভাজা, শিম ভাজা, আখ ভাজা, পেঁপে ভাজা, এরকম ৯ রকমের ভাজা থাকে। তো তার সাথে থাকে টক। তো ওদিকে তো দেখলে সবজি টবজি বানানো কমপ্লিট, আর নাড়ুগুলোও তৈরি হয়ে গেছে, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, আর তার সাথে রসকড়া। আর এখন তৈরি হচ্ছে ক্ষীর।
তো এখানে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে অনেকক্ষণ ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে ক্ষীর বানানো হবে খেজুর গুড় দিয়ে। তো এটা তো খেতে অনেক সুন্দর লাগে। তো চলো সেটাই এখন বানানো হচ্ছে, লাস্ট ফিনিশিং। আজকে মোটামুটি আর কিছু করার নেই, আবার কাল থেকে সব শুরু হবে। এই যে দেখো দুধ ফুটে ফুটে কি সুন্দর ক্ষীরটা তৈরি হয়ে গেছে। তো চলো সব কমপ্লিট, আবার দেখা হচ্ছে নবান্নের দিন সকালবেলা। এই যে দেখো তোমাদের বললাম যে নবান্নের আগের দিন কিন্তু সমস্ত সব কিছু রেডি করে রাখা হয়, সকাল সকাল থেকে কিন্তু রান্না শুরু হয়ে যায়। এই যে এদিকে মানে মা স্নান টান করে এখানে ভাত বসিয়ে দিয়েছে, নতুন চালের ভাত, আর ভাত হয়েও গেছে। আর এদিকে গ্যাসের মধ্যে নানা রকম সবজিগুলো হচ্ছে, পনির, পটল পনির। আর এদিকে দেখো ঋষিত এখন খেলা করছে, ওকে এখনও স্নান করায়নি। ওয়েদারটা প্রচণ্ড ঠান্ডা, যার জন্য ওর প্রচণ্ড শীত করছিল আর সোয়েটার খুলতেই চাইছিল না। তো চলো ওকে একটু রেডি করে দিই।
কি ভেজ পকোড়া?
হ্যাঁ, এগুলো ভেজ পকোড়া।
এমা না ভেজ পকোড়া?
হ্যাঁ,
আচ্ছা বানাও, আমি খাবো তো।
20 টাকা দাম।
কত দাম?
এইটা 20 টাকা হচ্ছে। হ্যাঁ, ওটা 25 টাকা, আমারটা 20 টাকা।
তোমারটা খাবো না, মনারটাই খাবো।
25 টাকা লাগবে।
25 টাকা দেবো, দিয়ে মনার পকোড়াটা খাবো। খুব সুন্দর পকোড়া বানানো হচ্ছে।
আর এই যে দেখতে পাচ্ছ বাড়িতে অন্নপূর্ণার একটা ঘট দিয়েছে চালের, আর মন্দিরেও যাব পুজো দিতে। আর এদিকে ঠাকুমা কিন্তু সকাল সকাল স্নান করেই এদিকে ঠাকুরের ভোগ তৈরি মানে রেডি করছে সমস্ত সব কিছু নিয়ে। আর আমি যাব রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিতে, আমাদের গ্রামের মন্দিরে, আর তার জন্য ঠাকুমা কিন্তু রেডি করে দিচ্ছে। তো চলো এখন এদিকে পুজো হবে, তারপর সবাই একসাথে বসে প্রসাদ নেব।
দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
তো ঠাকুমা মোটামুটি সব রেডি করে দিয়েছে, আর দাদু ভোগটা দেবে। আর তার সাথে সাথে তোমরা তো জানো যারা যারা নবান্ন করো বাড়িতে, যে মানে নবান্নের দিন বাড়ির পিতৃপুরুষদের সাত পুরুষদেরকে নবান্ন দেখানো হয়। তো এই যে এখানে মানে নতুন চালের ফল এগুলো সব নিয়ে প্রথমে একবার নবান্ন দেখানো হবে, তারপরে খাওয়া দাওয়া করে আবার ভাতের যে আইটেমগুলো আছে সেগুলো নিয়েও একবার মানে নবান্ন দেখানো হবে পিতৃপুরুষদের। তো সেগুলো সব দাদু ঠাকুমা মিলে সবাই করবে। তো মোটামুটি এখন দাদু রেডি হয়ে গেছে স্নান করে, আর এখন পুজোয় বসবে। আর চলো ওদিকে আমি রাধা কৃষ্ণ মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আসি। আর এই যে দেখো আমি স্নান টান করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন চলো গিয়ে পুজো দিয়ে আসবো। আর আজকে আমাদের বাড়ি এসছে আমার বড় মামা, বড় মামি আর বোন, তো ওদেরকে নিয়েই যাব মন্দিরে পুজো দিতে।
আর এদিকে দেখো মায়ের রান্না কিন্তু প্রায় কমপ্লিট, মানে প্রায় শেষের দিকে, শুধু মাছটা হবে শেষে, তো ঠাকুরকে দেখানো হবে সেই জন্য সব কিছু নিরামিষ হয়, আর মাছটা আলাদা করে হবে। আর এদিকে দেখো দাদু পুজোয় বসে গেছে, আর এদিকে পুজো প্রায় শেষের দিকে। আর এখন সাত পুরুষদের নবান দেখানো হবে, তারপরে আমরা নবান করব।
শ্রুতি মাসি এসছে।
এই যে দেখো ঋষিতের শ্রুতি মাসি চলে এসছে, আর এটা হচ্ছে আমার মামা, বড় মামা আর মামি। তো ঋষিত অনেক ছোটোবেলায় ও শ্রুতি মাসিকে মানে মামার মামার বাড়ি গিয়ে মাসিকে কামড়ে দিয়েছিল, তো সেই জন্য প্রথম খুব ভয় করতো। আমার বাড়ি এখানে আসার আগেই বোন খালি বলতো যে ঋষিত কামড়ে দেবে না তো, তখন ও ছোট ছিল, খেলতে খেলতে কামড়ে দিয়েছে। তো যাই হোক এখন আর ভয় করে না, তবে একসাথে যাক দুজনে অনেক মিশে গেছে, খেলা করছে। আর তোমাদের বললাম যে যেহেতু নবান দেখানো হবে, দেখো দেখো এখানে কলার পাতাতে মানে তুলসী মন্দিরের সামনে বসে এখানে দাদু সবার নাম ধরে নবান দেখাচ্ছে। এই যে দেখো আমি চললাম রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দিতে, আর মামিকে, বোনকে, ঋষিতকে নিয়েই যাচ্ছি। ওরাও দেখেনি মন্দিরটা, তাই ওদেরকে নিয়ে যাচ্ছি। তো মন্দিরে পুজো দিয়ে এসে প্রসাদ নিয়ে এই যে সবাই মিলে বসে নবান করছে। তো এখানে ঋষি তোর বাবাইয়ের সাথেই বসে আছে, আমি এখনও বসিনি, এরপর বসবো। আর এদিকে ওর মেঘা মাসি, বৃষ্টি মাসি সবাইকে ইনভাইট করা হয়েছিল, তো ওরাও এসছিলো। তো চলো এবার আমিও নবান করে নিই। তো চাল নবান করতে তো প্রায়ই 11টা 11:30 মতো বেজে গেছিলো। আর তারপর ঋষিতকে স্নান টান করিয়ে দিলাম। আর তারপর দেখো এখন নিজেই ভাত খেতে বসেছে। তোকে মোটামুটি সব রকম ভাজা তো খাবে না, যেগুলো পছন্দ করে সেগুলো দিলাম, তার সাথে মাছ ভাজা আর ওর জন্য একটু ডাল। আর যেহেতু বেগনিটা পছন্দ করে তাই একটা বেগনিও দিয়েছি। আর বড়ি ভাজাটা এখানেও খুব পছন্দ করছিল, তাই বড়ি ভাজাটা নিজেই হাতেই খাচ্ছিল। তো চলো ও নিজে হাতে যেটুকু ভালো লাগে খাক, তারপর আমি ওকে মেখে খাইয়ে দেবো।
দুপুরের খাওয়া দাওয়া করতে মোটামুটি অনেকটাই বেলা হয়ে গেছিলো, 3টে মতো বেজে গেছিলো। আর তারপরেই মামাকে মামিকে নিয়ে বেরিয়েছিলাম আমাদের মানে আমরা যেখানে ভাড়া থাকি সেই বাড়িটা দেখাতে। মামা মামি প্রথমবার দেখবে, তো ওখানে দেখাতে নিয়ে গিয়েছিলাম। তারপর তো অনেক সন্ধে হয়ে গেছিলো। আর চলো তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই এন্ড করব। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।